আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আমরা সকলেই ইমান এবং স্বাস্থ্যে ভালো আছি, আলহামদুলিল্লাহ। কুফিও অনেক ভালো আছে। কুফির নাম কিন্তু কুফি না, ওর নাম হচ্ছে কুলফি। আমি ওকে আদর করে কুফি ডাকি, আর ওই কুফি ডাকেই খুব সুন্দর করে সাড়া দেয়। যাই হোক, কুফি কিন্তু পাউচ খেতে খুবই পছন্দ করে। এইটুকু দেখতে কি হবে, সে পাউচ কিন্তু একসাথে তিন চারটা খেয়ে ফেলতে পারবে, কিন্তু আমি তাকে তিন চারটা পাউচ একসাথে দেই না। তো এই যে পাউচটা, এটা হচ্ছে কুফির মোস্ট ফেভারিট একটা পাউচ। এটা হচ্ছে ক্যান্ডির মাল্টিভাইটামিন পাউচ। এই যে পাউচটা, এটার ভিতরে কিন্তু ভিটামিন বি কমপ্লেক্স পর্যাপ্ত পরিমাণে থাকে, মানে ভিটামিন বি এর যতগুলো আলাদা আলাদা ভাগ আছে, সবগুলো ভিটামিন হচ্ছে এই পাউচটার ভিতরে আছে। তো এই পাউচটার ভিতরে যে টুনা মাছটা ব্যবহার করা হয়, সেটা কিন্তু হিউম্যান গ্রেডেড। হ্যাঁ, অনেকে আমার কাছে দাম জিজ্ঞেস করতে চান, আমি আসলে দামটা ওভাবে করে বলি না, কজ আমি চাই হচ্ছে আপনারা ডিরেক্টলি ওদের থেকে নেবেন, ওদের কাছে গিয়ে শুনেন ডিটেইলটা। এমনও তো হতে পারে যে ওরা আপনাদেরকে হচ্ছে প্রাইসটা একটুখানি, কি বলো ওটাকে, ডিসকাউন্ট করেও দিতে পারে। যাই হোক, আমি একটুখানি বলি যে এই পাউচটাতে আছে কি কি। এই পাউচটার ভিতরে আছে হচ্ছে ওমেগা 3, যেটা হচ্ছে বাচ্চাদের স্কিন, ফার, তারপরে হচ্ছে রং, রং বলতে হচ্ছে উজ্জ্বলতা ধরে রাখতে সাহায্য করে। প্লাস এই পাউচটা কিন্তু অনেক উপকারী দিকও আছে, যেমন ইউরিনারি সাপোর্ট দেয়, নখ ও পা শক্ত রাখে, হজম শক্তি বৃদ্ধি করে, ব্রেইন ডেভেলপমেন্ট করে। তাছাড়া এই পাউচটার ভিতরে যে মাল্টিভিটামিনগুলো আছে, এই ভিটামিন আপনি যদি আপনার বাচ্চাকে দেন, তাহলে আপনাকে আলাদা করে অন্য কোনো ভিটামিন সাপ্লিমেন্ট আপনার বাচ্চাকে দিতে হবে না, কারণ এখানে যে সাপ্লিমেন্টগুলো অ্যাড করা আছে সেগুলোই আপনার বাচ্চার হেলথ ডেভেলপের জন্য যথেষ্ট, মানে জাস্ট যথেষ্ট। ও হ্যাঁ, এই পাউচটা খেলে কিন্তু আপনার বাচ্চার কিডনি ভালো থাকবে, কোনোভাবেই কিডনি ড্যামেজ হবে না। কিন্তু আমি সাজেস্ট করব যে মাঝে মাঝে ট্রিট হিসাবেই দেওয়াটা ভালো। রেগুলার পাউচ খাওয়ানোটা আমি সাপোর্ট করি না, তাই আমিও আপনাদেরকেও বলবো না খাওয়াতে। তবে হ্যাঁ, 2-3 দিন পরে একটা প্যাকেট তো দেওয়াই যায়। আমার বাসায় যেহেতু অনেক বেড়াল থাকে, তাই আমি একসাথে বেশ কিছু এনে রেখে দিই। যখনই দেখি ওদের খাবারে অরুচি আসে, তখনই আমি ওদেরকে এগুলা দিই। ও, আর একটা কথা তো বলতে ভুলেই গেছি, এই যে ভিটামিন বি কমপ্লেক্স, মানে হচ্ছে মাল্টিভিটামিন যে ক্যান্ডিটা, পাউচ, এটা কিন্তু বাচ্চাদের খাবারের অরুচি দূর করে। আপনার বাচ্চার যদি মুখে অরুচি আসে, খাবার খেতে না চায়, সেক্ষেত্রে কিন্তু আপনি এই মাল্টিভিটামিন যেই ক্যান্ডিটা, মানে পাউচটা আছে, সেটা কিন্তু খাওয়াতে পারেন। ও, অনেকে জিজ্ঞেস করবেন ক্যান্ডি আবার কোন ব্র্যান্ডের? ক্যান্ডিও কিন্তু কানিভার। আমি কিন্তু কানিভার প্রোডাক্টগুলোকে খুবই পছন্দ করতেছি বাচ্চাদের জন্য। মাঝে মাঝে তো আমার মনে হয় আমি একটু টেস্ট করে দেখি ওরা কি আছে এতে যে এত পছন্দ করে খায়। যাই হোক, এই যে পাউচটা, এই পাউচটার দাম হচ্ছে মাত্র 75 টাকা। আপনারা যে কোনো পেট স্টোর থেকে পেয়ে যাবেন। আর যদি চান সরাসরি কানিভা বাংলাদেশের পেজ থেকে নিতে, তাহলে তাদেরকে নক দেবেন, কিন্তু তারা একটু বিজি থাকে।